কাছে দূরে যে যেখানে রয়েছেন সকলকে বরিশাল বাংলা টিভির পক্ষ থেকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সোনারগাঁও এলাকায়। আপনারা ইতিমধ্যে শুনেছেন বা অনেকে দেখেওছেন যে বাংলার তাজমহল, এখানে সেই বাংলার তাজমহল আমরা ভিতরে গিয়েছিলাম, দেখেছি, কিন্তু এখন আর ঢুকবো না, এজন্য আপনাদেরকে আর সেটি দেখাতে পারছি না। তবে কাছ থেকে দেখাই যে এটি বাংলার তাজমহল। আর এই ভিডিওটি করার উদ্দেশ্য একটি, সেটি হচ্ছে আমি যে জমিতে দাঁড়িয়ে রয়েছি এই জমিটি একটু ঘুরিয়ে দেখান, যে এদিক থেকে সব জমিটি ঘুরিয়ে দেখেন, এই জমিটি বিক্রি করা হবে। অনেকে যদি এই ঢাকার আশেপাশে অনেক লোক আছেন যারা গ্রামের মধ্যে সুন্দর একটি পরিবেশে বাড়ি করতে চান, তাদের জন্য এই জমিটি অনেক উপযোগী হতে পারে। এই জমিটি এখানে ক্রয় সূত্রে মালিক শহীদুল্লাহ গং। এ আসলে মূল মালিকদের সাথে আপনাদেরকে আমরা পরিচয় করিয়ে দিব। এখানে মোট বাহাত্তর শতাংশ জমি রয়েছে, কিন্তু এখানে আসলে মূল জমি রয়েছে একাত্তর শতাংশ, এক শতাংশ কম, এখানে বেশি লেখা। তো একাত্তর শতাংশ জমি রয়েছে, যার মূল্য আমাদের কাছে আমরা জানতে চেয়েছিলাম যে দাম কত হবে। তো প্রতি শতাংশ না, এখানে কাঠা, দেড় কাঠায় দেড় শতাংশে এক কাঠা হবে। সেই এক কাঠা জমির দাম আট লক্ষ টাকা আমাদের কাছে চেয়েছে, হয়তো কম হতে পারে কিছু বা বাড়তে নাও পারে। মূল মালিকের সাথে আমরা এখনো কথা বলিনি, আমাদের একদম মাধ্যম তিনি কথা বলেছে। এখানে একাত্তর শতাংশ জমি রয়েছে এবং তাজমহলের ঠিক পাশেই। এখানকার পরিবেশটা অনেক ভালো, পিছনে সামনে পিছে একদম যে গ্রামের পূর্ণ গ্রাম, মনে হবে যে একদম আমরা গ্রামেই চলে এসেছি। আবার রাস্তাটা অনেক সুন্দর। তো দর্শক, আমরা আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখাবো যে এই এখানে একটি পর্যটন স্পট, এটি একটি পর্যটন স্পট। মানুষ এই যে এই যে গাড়ি এসেছে দেখেন, এখানে এই গাড়ি ভর্তি করে বিভিন্ন জায়গা থেকে লোক আসে। এই এখানে রয়েছে বাংলার তাজমহল এবং পাশে রয়েছে একটি পিরামিড। এটি সোনারগাঁয়ে অবস্থিত। এই সোনারগাঁয়ে কিন্তু সোনারগাঁয়ে কিন্তু অনেক কিছু দেখার রয়েছে, সোনারগাঁয়ে অনেক কিছু দেখার রয়েছে। এখানে বারো ভূঁইয়াদের রাজধানী এই সোনারগাঁয়। এছাড়া এই সোনারগাঁয়ের মধ্যে আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানাই, সোনারগাঁয়ে অনেক কিছু রয়েছে, যার মধ্যে আলোচিত বিষয় সেটি হলো পানাম সিটি। সেই পানাম সিটি আপনাদেরকে দেখাতে পারবো। আমরা অন্য একদিন সেই পানাম নগরে গিয়ে আপনাদের সেই পানাম নগরের ভিডিওটি দেখাবো। তো দর্শক, রয়েছি আপনাদের সাথে আমি মিজানুর রহমান সুমন। আর এই সোনারগাঁয়ের অনেক অনেক কিছু দেখাবো। আমরা বেশ কিছুদিন আগে একটি জমিদার বাড়িতে গিয়েছিলাম, সে শত শত বছর আগের যে পুরাতন সেই জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ির দৃশ্য দেখলে আপনারও ভালো লাগবে। অনেক পুরাতন হয়ে গিয়েছে, তবুও সেই যে বাড়ির যে ইট চুনসুরকি দিয়ে করা, অনেক পুরাতন এবং অনেক প্রশস্ত মোটা দেয়াল। সেই জমিদার বাড়ি, হিন্দুদের জমিদার বাড়ি যারা ফেলে রেখে চলে গেছে, এখন অযত্নে অবহেলায় সেটি কিন্তু একদম ভেঙে চলে গিয়েছে। তারপরও একটি নিদর্শন যেটি জমিদার বাড়ি, সেটিও আপনাদেরকে দেখাবো। আর আপনাদের আজকে এখানে যেখানে নিয়ে এসেছি, আমরা এসেছি এই যে বাংলার তাজমহল, সে বাংলার তাজমহলে কিছুটা সময় নিলাম এবং এই সোনারগাঁয়ের মধ্যে আমরা কিছুটা সময় দিব। এই সোনারগাঁয়ে অনেক অনেক কিছু দেখার রয়েছে। আপনারা যদি রাজধানীর যারা আশেপাশে একটু মানে মনকে প্রশান্তি দিতে চান, তাহলে আপনারা ইচ্ছা করলে গাড়ি নিয়ে অথবা ভাড়ার গাড়ি নিয়ে বা বাইক নিয়ে যে যেমন করে পারেন ইচ্ছা করলে এখানে আসতে পারেন। প্রতিদিন বিকালে সকাল থেকেই সারাদিন পর্যন্ত এখানে এটি উন্মুক্ত থাকে দর্শনার্থীদের জন্য। ইচ্ছা করলে দর্শনার্থীরা এখানে এসে একটু সময় ঘোরাফেরা করলে বা একটু সময় দিলে মনকে চাঙ্গা করতে পারবেন। তো এখানে নারী পুরুষ সকলে মিলেই এখানে কিন্তু বেড়াতে আসে। তো আপনারাও ইচ্ছা করলে এখানে আসতে পারেন। তার সাথে আমি আপনাদের যেটা দেখাচ্ছি যে এই যে গাড়িগুলো যেখানে পার্কিং করা হয়েছে, এই জমিটি আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জমিটি বিক্রি করা হবে, এই বিষয়টি আমাদেরকে বলেছে। আমরা মূলত দাম দেখতে এসেছি, আর হয়তো আমরা কয়েকজন মিলে কিনতে পারি এটি। এখানে এখানে অনেক টাকার জমি, তো চল্লিশ বিয়াল্লিশ কাঠা হবে। আর পাশে যে বাংলার যে পিরামিড রয়েছে, সেই পিরামিডের ভিতরে আমরা ঢুকেছিলাম। সেখানে ক্ষুদিরামের ফাঁসি কোথায় কিভাবে হয় এবং ভিতরের অনেক দৃশ্য রয়েছে, আপনি দেখতে পারবেন। অনেক মমি রয়েছে, সেই মমি দেখলে হয়তো অনেক বাচ্চারা ভয়ও পেতে পারে। তো আপনি এসে কিছুটা সময় যদি আপনি ওখানে ঘুরে যান, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। সেই উদ্দেশ্যে আজকে আমাদের ভিডিওটি করা। এবং এই ঢাকা থেকে এই সোনারগাঁয়ের এই বাংলার তাজমহল পর্যন্ত আসতে হয়তো সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগার কথা। এবং রাস্তাগুলো অনেক সুন্দর, সেটি আপনাদেরকে দেখা একদম অনেক সুন্দর রাস্তা। এখানে আপনি ইচ্ছা করলে আসতে পারবেন। যে এখানে গাড়ি পার্কিং রয়েছে বা এখানে ছোট ছোট স্টল রয়েছে কিছু, এই স্টলের মধ্যে এসে আপনি সময় নিতে পারেন। এখানে আপনারা যদি মনে চায় একটু আমরা এই যে জমি রয়েছে একটু ওনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
মূলত এখানে কত শতাংশ জমি?
আমি কত বলতাম কারণ জায়গা হলো আপনার ইয়া একাত্তর শতাংশ,
হ্যাঁ, একাত্তর, দূর থেকে নিলেও আসবে, সমস্যা নাই। একাত্তর শতাংশ জমি, এই ওখানে লেখা রয়েছে বাহাত্তর, কিন্তু আমরা শুনলাম না, বা ধরেন একাত্তর, যে কিনলে তো আমরা মেপেই কিনবো।
বাহাত্তর তো বাহাত্তর বাহাত্তর আপনার সন্তান বলছে বাহাত্তর বাহাত্তর বাহাত্তর।
তো আপনাদের দাম চাচ্ছেন কত? দর্শকরা এই আপনার ভিডিওটা দেখবে, আপনারা আপনার কথা শুনবে, কত হলে বিক্রি করবেন?
আমার বলেন না, আপনি বলেন, বলতে পারবেন এটা কত ওজন নেই।
হুম,
আপনি আরেকটা লোক দিয়ে বলেন এটা কত বুঝতে পারবেন না।
না না, কোনো অসুবিধা নেই, আমরা জাস্ট ইন্টারভিউটা নিচ্ছি।
না, এটা না না এটা না না এটা আপনি আমার বলেন এটা বিক্রি করবো এটা মালিক, এটা আমি মালিকের যাই না বলতে হবে এটা কত ওজন নেই, মালিক আছে এটা কত ওজনে।
দাম চাইছে কত? আপনি কি বিক্রি করবেন না? জমিটা বিক্রি তো হবে। তা আপনি একবার চাইলেন ছয় লাখ, আবার চাইলেন বললেন যে আট লাখ।
না না এটা আমার জায়গা না, মালিকের সাথে কথা বলে জানাতে হবে কত এটা আমি জানাবো এটা।
তা আপনি মালিকের সাথে কথা বলে আমাদেরকে জানান যে কত টাকা আসলে দাম হবে, ঠিক আছে?
হ্যাঁ, মালিকের সাথে বলে জানাইতে হবে এটা, ঠিক আছে।
এই জমিতে কোনো ভেজাল নাই তো?
না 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 বেজার নেই কোনো, না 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 এখন নিজস্ব জায়গা এটা,
কোনো, ঠিক আছে? আচ্ছা, নির্ভেজাল জমি, নিজস্ব জমি, আমরা যখন কিনবো বা সম্পূর্ণ কথাবার্তা বলবো তখন পূর্ণাঙ্গভাবে তাদের সাথে দামাদামি করে এরপরে যাচাই করে এরপরে যাচাই করে কিনবো।
যাচাই করে কিনবে। হ্যাঁ
যদি কোনো সমস্যা থাকে তাহলে আমরা কিনবো না।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তো ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন। আপনি কি নাম?
বাবু।
মাহবুব ভাই। মাহবুব ভাইয়ের সাথে আমরা কথা বলেছি। মাহবুব ভাই যেমনটা জানিয়েছে যে কোনো ভেজাল নাই, জমিটা অনেক বড়, এখানে একাত্তর শতাংশ অনেক দূর জমি। এখানে ইচ্ছা করলে যদি একটা প্রজেক্ট করা যায়, দশজন বা বিশ জন মিলেও যদি এই জমিটা কেনা যায়, তাহলে মাঝখান থেকে একটা রাস্তা হলে ছোট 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 করে প্লট করা যায়। একাত্তর শতাংশ জমি একটা ছোট ছোট ছোটখাটো বাড়ি করতে হয়তো সর্বোচ্চ চার শতাংশ বা দুই কাঠা তিন শতাংশের মধ্যে বাড়ি হয়ে যায়, বা চার শতাংশ হলে আরেকটু ভালো হয়। এরকম মিলে একাত্তর শতাংশ যদি হয় তাহলে অনেকজন লোক ইচ্ছা করলে এই এখানে বাড়ি করা যায় সম্ভব। তো দর্শক ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আবারও আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে যুক্ত করব, সেই প্রত্যাশা আমি মিজানুর রহমান সুমন আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।